আমরা দেখেছি গত দুই দিনে বাংলাদেশে কি ঘটেছে। তার অংশ হিসেবে ওসমান হাদির ওপর হাদিকে গুলিবিদ্ধ করা হয়েছে, তিনি এখন জীবন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। আমরা জানতে পেরেছি যে আরও অনেককে হিট লিস্টে রাখা হয়েছে। একাত্তর সালের আজকের এই দিনে যখন পাকিস্তানি হানাদার বাহিনী দীর্ঘ নয় মাস যুদ্ধের পর বুঝতে পারে এদেশের অদম্য সাহসী মুক্তিযোদ্ধাদের সাথে তারা কোনোভাবেই পেরে উঠবে না, এদেশের জনগণের সাথে কোনোভাবেই তারা পেরে উঠবে না, তখন পালিয়ে যাওয়ার ঠিক পূর্ব মুহূর্তে, আত্মসমর্পণের পূর্ব মুহূর্তে এদেশকে মেধাহীন করার একটি ঘৃণ্য ষড়যন্ত্র তারা করে এবং সেই ষড়যন্ত্রের অংশ হিসেবে উনিশশো একাত্তর সালের এই দিনে আমাদের বুদ্ধিজীবীদেরকে নির্মমভাবে হত্যা করা হয়। সে সময়কার প্রখ্যাত অধ্যাপক থেকে শুরু করে সাহিত্যিক, কবি থেকে শুরু করে ইন্টেলেকচুয়ালদেরকে হত্যা করে বাংলাদেশকে মেধাশূন্য করার এক ধরনের ষড়যন্ত্র সে সময় পাকিস্তানি বাহিনী, হানাদার বাহিনী এবং তাদের এদেশীয় দোসররা করেন এবং সেই থেকে এই দিনটিকে আমরা শ্রদ্ধার সাথে পালন করতে করে আসছি। তারই একটি অংশ হিসেবে আজকে আমি এবং আমরা ঢাকা দশ আসনের যারা জনগণ আছেন তাদেরকে নিয়ে আজকে বুদ্ধিজীবী কবরস্থান, বুদ্ধিজীবী যে স্মৃতিসৌধ, সেখানে আজকে পুষ্পস্তবক অর্পণ করতে এসেছি এবং একই সাথে আমরা এক মিনিট নীরবতা পালন করেছি। স্বাধীনতার চুয়ান্ন বছর পর যখন স্বাধীনতা যুদ্ধে আমাদের এদেশের সাহসী বীররা ঝাঁপিয়ে পড়েছিলেন, তারা যেই প্রত্যাশার জায়গা থেকে ঝাঁপিয়ে পড়েছিলেন সেখান থেকে প্রাপ্তির পরিমাণটা অনেক কম। তবে আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি, স্বাধীন ভূখণ্ড পেয়েছি এবং সার্বভৌম রাষ্ট্র পেয়েছি। সেটা প্রতিষ্ঠার লড়াইটা আমার আমাদেরকে এই গত চুয়ান্ন বছরও করে যেতে হয়েছে। সর্বশেষ এডিশন হচ্ছে দুই হাজার চব্বিশ, যেখানে আরও শত সহস্র মানুষকে জীবন দিতে হয়েছে স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য। আর আজকের এই দিনে আমরা দেখেছি গত দুই দিনে বাংলাদেশে কি ঘটেছে। আমরা দেখেছি ঠিক পাকিস্তানি হানাদার বাহিনী যেভাবে পরাজিত হওয়ার আভাস পেয়ে এদেশকে মেধাহীন করতে চেয়েছিল, ঠিক একইভাবে দুই হাজার চব্বিশের যে পরাজিত শক্তি, ফ্যাসিস্ট শক্তি, তারা পরাজিত হওয়ার পর এদেশকে নেতৃত্বহীন করার জন্য আমাদের জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্বদেরকে টার্গেট করছে। তার অংশ হিসেবে ওসমান হাদির ওপর হাদিকে গুলিবিদ্ধ করা হয়েছে, তিনি এখন জীবন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন এবং আমরা জানতে পেরেছি যে আরও অনেককে হিট লিস্টে রাখা হয়েছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, একাত্তরে যেমন হানাদার বাহিনীর এবং তাদের দেশীয় দোসরদের ষড়যন্ত্র সফল হয়নি, ঠিক একইভাবে এবারেও পরাজিত ফ্যাসিবাদের দোসরদের কোনো ধরনের ষড়যন্ত্র সফল হবে না। বাংলাদেশ উত্তরোত্তর সফলতার দিকে এগিয়ে যাবে।